আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা জন্ম নিবন্ধন বা birth Certificate টা সংশোধন করবেন। তো এক একজনের অভিজ্ঞতা আসলে এক এক রকম হতে পারে। আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাবো। শুরুতে আপনি গুগল ক্রোমে যাবেন, গিয়ে সেখানে লিখবেন B D R I S dot gov dot B D log in. এই যে লগ ইন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ঠিক আছে, এরকম থাকবে। তারপর আপনি এই লগ ইনটাতে ক্লিক করবেন। কিন্তু এখানে একটা সমস্যা হয়, সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনি এই যে B D R I S dot gov dot B D log in লিখে যখন সার্চ করেন, তখন আপনি এই লগ ইন অপশনটা পাচ্ছেন। খেয়াল করেন, এই লগ ইন অপশনটা পাচ্ছেন। বাট আপনি যদি শুধু বিডিআরআইএস দিয়ে সার্চ করেন, দেখুন, তখন কিন্তু এটাকে পাচ্ছেন না সহজে। ঠিক আছে, তো আপনারা B D R I S dot gov dot B D dot log in দিবেন, তাহলে সরাসরি পাবেন। তারপর আমি ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তারপরে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে দিন যত যায়, সময় যত যায়, ততই আসলে সিস্টেম পাল্টায়। তো আমি যদিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তারপরে আপনারা মানে ওই অ্যাড্রেসটা খুঁজতে যাতে কষ্ট না হয় সেজন্য গুগলে দেখে নেবেন। তারপর আমি লগ ইনে ক্লিক করব। করার পরে কন্ট্রোল শিফট, ও আচ্ছা সরি, এটা আসলে ইউনিয়ন পরিষদে যারা কাজ করে তাদের জন্যই। তো আমি উপরে সিম্পলি এই যে লগ ইনটা কেটে দিব। ঠিক আছে, লগ ইনটা কেটে আমি এন্টার করব। এই যে এখন এসছে। ঠিক আছে, এখন আমার কাজ হচ্ছে জন্ম নিবন্ধন সংশোধন। সুতরাং জন্ম নিবন্ধন সংশোধনের বাইরে আমি আর কোনো কথা বলবো না। আপনি শুরুতে এখানে দেখুন, এই যে জন্ম নিবন্ধনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। আমার প্রয়োজন, সরি, আমি জন্ম নিবন্ধনে ক্লিক করব। আমার প্রয়োজন হচ্ছে, এখানে অনেকগুলো অপশন আছে, আমার প্রয়োজন হচ্ছে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন আবেদন। এখানে আমি ক্লিক করব। এখন এখানে অনেকগুলো নির্দেশিকা আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। ঠিক আছে, আর ডকুমেন্টসগুলো অবশ্যই আগে থেকে একটা ফোল্ডার খুলে ওই ফোল্ডারে রেখে দিবেন, যাতে আপনারা আপলোড করতে কোনো সমস্যা না হয়। এখন শুরুতে আপনাকে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিতে হবে, তারপর জন্ম তারিখ দিবেন, তারপর এখানে একটা ক্যাপচা থাকবে, ক্যাপচাটা দিবেন, দেওয়ার পর আপনি অনুসন্ধানে ক্লিক করবেন। তা আমি শুরুতে ওটা দিয়ে দিচ্ছি। এটা আমি জন্ম নিবন্ধন দিয়ে দিলাম, তারপর জন্ম তারিখ দিব।
জন্ম তারিখ দিয়ে দিলাম, তারপর ক্যাপচা দিয়ে দিব। ক্যাপচা দিয়ে অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পরে তারা আপনাকে দেখাবে যে আপনি যার জন্ম নিবন্ধন নাম্বারটা দিছেন এটা ওই ব্যক্তি কিনা। এখানে আপনারা দেখতে পারবেন যে নিবন্ধিত ব্যক্তির নাম এখানে আসবে, পিতার নাম আসবে, মাতার নাম আসবে, জন্ম তারিখ আসবে, এটা আপনারা দেখে নিতে পারবেন। তারপর আপনি সংশোধন করার জন্য আপনাকে এই যে নির্বাচন করুন, ডান পাশে যে নির্বাচন করুন আছে এটাতে ক্লিক করা লাগবে। তারপর ওরা বলছে আপনি কি নিশ্চিত, আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম, কনফার্ম করার পরে এখানে অনেকগুলো জিনিস আছে। এখন আপনি কি কি সংশোধন করবেন এটা গুরুত্বপূর্ণ। তা আমি প্রথমে সংশোধন করব। তার সংশোধন করার জন্য আপনাকে অবশ্যই সিলেক্ট করা লাগবে। তাই আমি সংশোধন করব পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম বাংলা, মাতার নাম ইংরেজি। আমি পিতার নাম বাংলাতে ক্লিক করে দিলাম। আর এখানে হচ্ছে আমি কোন তথ্যটা সংশোধন করতে চাচ্ছি, ঠিক আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। যে পিতার নাম বাংলা দিয়ে দিলাম। তারপর এখানে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, তারপর দিয়ে দিলাম পিতার নাম ইংরেজি, পিতার নাম ইংরেজি আমি লিখে দিচ্ছি। তারপর মাতার নাম বাংলা, সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, মাতার নাম ইংরেজি ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখানে আমার আর কোনো সংশোধন নাই, এই কারণে আমি আরো তথ্য সংশোধন করুন। তো জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব একই রকম, আমি এগুলাতে আর ক্লিক করব না। এখন আমাকে এখানে একটা জিনিস দেওয়া লাগবে, সেটা হচ্ছে এই যে সংযোজন, আপনি যে যে তথ্যগুলো সংশোধন করছেন এগুলোর পরিবর্তে আপনাকে তার প্রমাণ দিতে হবে। এই জন্য আমি আগে থেকেই ওই গুরুত্বপূর্ণ কাগজগুলোর ছবি তুলে স্ক্যান করে সুন্দর করে আমি আমার একটা ফোল্ডারে রেখে দিলাম। এখন আমি সেখান থেকে আপলোড দিব। এখন আমরা এখান থেকে ফাইলগুলোর সংযোজন করে দিচ্ছি। সংযোজনে ক্লিক করবেন, তারপর আপনি যে ফাইলে ছবিগুলো রাখছেন ওই ফাইলে চলে যাবেন।
শুরুতে মায়ের এনআইডি কার্ড দিয়ে দিলাম, এখানে দিয়ে দিবেন মাতার জাতীয় পরিচয়পত্র, তারপরে স্টার্টে দিবেন, এটা ডাউনলোড হতে থাকবে। ওকে, ডান। তারপর পিতার, পিতার এনআইডি দিয়ে দিলাম, সিলেক্ট, এটা বলে দিবেন কোন পত্র, মানে কি জাতি কি সেটা বলে দিবেন। আমি জাতির পরিচয়পত্র দিচ্ছি, পিতার জাতির, পিতার জাতীয় পরিচয়পত্র দিলাম, স্টার্ট দিলাম। তারপর ট্যাক্স টোকেনের যে একটা ফাইল আছে এটা দিয়ে দিব। তারপর এখানে আপনাকে দিতে হবে কর, এই যে কর, এটা ট্যাক্স দিলাম। হ্যাঁ, সবগুলোই হলো। হওয়ার পরে আমি এখানে নিচ দিয়ে দিব। তারপর ইমেল খুব একটা প্রয়োজন নাই, আচ্ছা আমার ইমেলটা দিয়ে দিলাম, ফোন নাম্বার দিলাম, ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার পরে একটা ওটিপি যাবে, যে নাম্বারটা এখানে দিবেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে। এটার জন্য আপনাকে দশ মিনিট সময় দিবে। দশ মিনিটের ভিতরে আপনি আবার পুনরায় উপরের গুলো চেক করে নিতে পারবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা, এডিটও করতে পারবেন চাইলে। ওকে, এখন আমি ওটিপি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি সাবমিট করে দিব। বিসমিল্লাহ। সাবমিট করার পরে আমার এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিব। আর স্ক্রিনশট কিভাবে নেবেন, উইন্ডোজটা ক্লিক করে একটা পিকচার ক্লিক করবেন, এরপরে আবেদনপত্র প্রিন্ট করে নেবেন। এই যে আবেদনপত্র প্রিন্ট করে নিব।
এই পর্যায়ে আমার কিছু সমস্যা হচ্ছিল, আমি যতবারই আবেদনপত্র প্রিন্ট করতেছিলাম তখনই এটা আসতেছিল।
ও আচ্ছা,
তো আমি এটা ইচ্ছা করে কাটিনি, কারণ অনেকেই যখন আবেদন করবেন তখন এ ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তো আমি এটা ইচ্ছা করে রেখে দিলাম এবং এটা সলভও করলাম, সেজন্য এটা রেখে দিলাম। তা আমি সিম্পলি এখানে আবেদনপত্র যেটা আছে এটা আমি কপি পেস্ট করলাম, সরি আবেদনপত্র যে নাম্বারটা ওনারা দিছে ওটা আমি কপি করলাম।
সেটা তো
কপি করে তারপর আমি পুনরায় ওই যে জন্ম নিবন্ধনের সাইটে গেলাম।
হচ্ছে না, সেভ করা যাচ্ছে না।
জন্ম নিবন্ধনের সাইটে গিয়ে ওখানে আমি এটা কি বলে ওই যে ইয়া আবেদনপত্রর বর্তমান অবস্থা এরকম একটা অপশন আছে, ওখানে গিয়ে আমি আবেদনপত্রের নাম্বার, জন্ম তারিখ আর ক্যাপচা দিয়ে পুনরায় আবেদনপত্র প্রিন্ট করে নিলাম।
আবেদনপত্র প্রিন্ট, আবারও ক্লিক করলাম, আবার একই সমস্যা।
আমি আবারও বলতেছি, আমি জন্ম নিবন্ধন আমি আগে আবেদনপত্রের যে নাম্বারটা পাইলাম সেটা কপি করে নিলাম। তারপরে জন্ম নিবন্ধনের সাইটে গেলাম, সেখানে গিয়ে জন্ম নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থা একটা অপশন আছে, সেখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আপনাকে আবেদনপত্র ধরন, সেখানে আপনি সংশোধন, জন্ম নিবন্ধন সংশোধন এটা আপনি সিলেক্ট করে দিবেন।
কারণে আমি পুনরায় ওয়েবসাইটে যাব, জন্ম নিবন্ধন নাম্বারে যাব।
তারপর আপনি জন্ম তারিখ দিবেন আর আবেদনপত্রের যে নাম্বার আছে সেটা দিবেন, দিয়ে আপনি সাবমিট করলে দেখবেন আপনি এটা পেয়ে গেছেন।
জন্ম
এই যে আমি এগুলো স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখে নেন।
জন্ম জন্ম নিবন্ধন আবেদনের
জি, সালামু আলাইকুম।
এই যে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এই যে আমি জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের জন্য আবেদন করছিলাম, এটাতে ক্লিক করব। অ্যাপ্লিকেশন আইডি আমি কপি করে রাখছিলাম, এটা দিয়ে দিব আর জন্ম তারিখ দিয়ে দিব। এখন আমি জন্ম তারিখ দিয়ে দিলাম, ক্লিক করব। এই যে এখন প্রিন্ট হয়ে যাবে। হ্যাঁ, এখন পাইছি। এখন আমি এটা প্রিন্ট করে দিচ্ছি, সেভ করে নিব। এই যে সেভ করলাম, এখন সেভ হয়ে গেল। আমি দেখি সেভ হয়েছে কিনা। ওকে, ডান, সেভ হয়ে গেল। তাহলে এই হচ্ছে আমাদের কিভাবে জন্ম নিবন্ধন কারেকশন করা লাগে, এটা আমি আপনাদেরকে দেখালাম। আশা করতেছি আপনারা উপকৃত হয়েছেন। আর আপনারা আবেদন করার সময় যদি কোনো সমস্যা হয় আমার এখানে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব কিভাবে কি করা লাগে।
এই পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং পরামর্শ নিয়ে আলোচনা করব। তো আমি এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, জন্ম নিবন্ধন সংশোধন ছাড়াও আমি নাগরিক সনদের আবেদন কীভাবে করে সেটা দেখিয়েছি। এছাড়াও পাসপোর্ট কীভাবে করে, পাসপোর্টের আবেদন, তারপর এনআইডি কার্ড সংশোধন, তারপর আরও অনেক ব্যাপার, পাসপোর্ট করার আগে কি কি জানতে হবে, এগুলো নিয়ে ভিডিও বানিয়েছি। আপনারা আই বাটনে লিঙ্ক পাবেন এবং ডিসক্রিপশন বক্সে আপনারা এগুলোর লিঙ্ক পাবেন। আপনারা যদি পাশাপাশি ওই ভিডিওগুলো দেখেন, আশা করতেছি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। দোয়ার বরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।